আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুগণ, আজকের আমরা আবার প্রত্যেক দিনের মতো ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের আমরা শিখাবো জিম অক্ষর। জিম অক্ষর কিভাবে পড়তে হবে, এই জিম অক্ষর পড়ার নিয়ম আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে আমাদের দেশে এখানে লাগছে কৌটার আগার মতো দেখা যায়, আর বরিশালের ভাষায় বলে টুক্কা, আমপাড়া টুক্কার মতো দেখা যায়। আর এটা হচ্ছে ওটা কৌটা, কুষ্টিয়ার ভাষা হচ্ছে কৌটার আগার মতো দেখা যায়। নিচে একটা নোক্তা, তার নাম জিম। কই যে বাংলায় লেখা আছে কৌটার আগার মতো দেখা যায়, নিচে একটি নোক্তা, তার নাম জিম, তার নাম জিম। তাহলে এটা সন্ধ্যে সন্ধ্যে বলি, কোটার আগার মতো দেখা যায়, নিচে একটি নোক্তা, তার নাম জিম, তার নাম জিম। জিম অক্ষর কেমন করে পড়তে হয়? জিহ্বার মাঝখান থেকে জিম অক্ষর শক্ত করে পড়তে হয়। জিহ্বার মাঝখান থেকে জিম অক্ষর শক্ত করে পড়তে হয়। জিহ্বার মাঝখান থেকে জিম অক্ষর শক্ত করে পড়তে হয়। জিম, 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 জিম। বন্ধুগণ বুঝতে পারছেন? জিম অক্ষর শক্ত করে পড়তে হবে, নর্মালি জিম করলে হবে না। জিম, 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 জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে জিম অক্ষর শক্ত করে পড়তে হয়, জিম। তো আমরা পড়ায় আসি। এই জিমের এই যে প্রথম রূপ, আয়াতের প্রথম রূপ এইভাবে থাকবে, আয়াতের মাঝখানে থাকলে এইভাবে থাকবে, আয়াতের শেষে থাকলে পুরো জিমটা এইভাবে থাকবে, ঠিক আছে? তো এটা হলো প্রথম রূপ, মধ্যরূপ, শেষ রূপ। তাহলে জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু। তাহলে পড়ি জিম জবর যা, বলেন জিম জের জি, জিম পেশ জু, জিম পেশ জু, জিম জের জি, জিম জবর যা। বানান ছাড়া কি পাইলাম? যা, জি, জু, জু, জি, যা, যা, জি, জু, জু, জি, যা। তাহলে আমরা বুঝতে পারছি এই ঘরটা অবশ্যই। তাহলে আসি এখানে জিম দুই জবর, দুই, জিম দুই পেশ জুন, জিম দুই জবর জান, জিম দুই জের জিন। দেখলেন জান জুন, জান জুন জিন কেমনে হইল?
এখানে একটা নুন সাকিন, তানবিনের মধ্যে কি লুকাই আছে? একটি নুন সাকিন লুকাই আছে, যেটা অক্ষর থেকে দূরে সেটা হচ্ছে নুন সাকিন। অক্ষর থেকে অক্ষর থেকে যেটা দূরে সেটা হচ্ছে নুন সাকিন, লুকায়িত নুন সাকিন। অক্ষর থেকে যেটা দূরে সেটা হচ্ছে নুন সাকিন। তাইলে জিম পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন, জিম দুই পেশ জুন, জিম জবর যা, যা মিলবে নুনের সাথে জান, জিম দুই জবর জান, জিম জের জি, জি মিলবে নুনের সাথে জিন, জিম দুই জের জিন। তাহলে জিম দুই জের জিন, জিম দুই জবর জান, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জিম দুই জবর জান, জিম দুই জের জিন। তাহলে বানান ছাড়া কি পাইলাম? জিন জান জুন, জুন জান জিন, জিন জান জুন, জুন জান জিন, জিন জান জুন, জু জি যা, যা জি জু, জুন জান জিন। আসি বন্ধুগণ পরবর্তীতে জিম জবর যা, তাজের তি, জাতি। জিম জবর পাইলাম যা, আর তাজের তি, তাহলে যা আর তি মিললে কি হয়? জাতি। জিমজের জি, তাপেশ তু কি হয়? জিতু। জিমজের জি, জি ধরেন আর তাপেশ তু ধরেন, তাহলে জি আর তু কি হয়? জিতু। হামজা জবর আ, জিমজের জি, আ জি, বা জবর বা, আ জি বা, আ জি বা, আজিবা আজিবা আজিবা, আজিবা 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 আজিবা। আসি পরবর্তীতে হামজা জবর আ, হামজা জবর আ, আ মিলবে জিমের সাথে আজ, হামজা জবর আ, আ মিলবে জিমের সাথে আজ, তা পেশ তু, তু মিলবে জিমের সাথে তুজ, জিম জবর যা তুজ্জা, জিম পেশ জু, জু মিলবে তা সরি তা পেশ তু, তু মিলবে জিমের সাথে তুজ, জিম জবর যা তুজ্জা। জিম অক্ষর কেমন করে পড়তে হয়? জিব্বার মাঝখান থেকে জিম অক্ষর শক্ত করে পড়তে হয়, জিব্বার মাঝখান থেকে জিম অক্ষর শক্ত করে পড়তে হয়, জিব্বার মাঝখান থেকে জিম অক্ষর শক্ত করে পড়তে হয়, জিব্বার মাঝখান থেকে জিম অক্ষর শক্ত করে পড়তে হয়। এই জিমটা হচ্ছে মধ্যরূপ, মধ্যরূপ, জিমের মধ্যরূপ। প্রথমে দেখাইছিলাম এই প্রথম রূপ, মধ্যরূপ, শেষ রূপ। তাহলে এই মধ্যরূপ, এটা হচ্ছে মধ্যরূপ জিম। জিম অক্ষর কেমনে পড়বেন? জিব্বার মাঝখান থেকে শক্ত করে জিম অক্ষর উচ্চারণ করতে হবে। তো আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।